হ্যাঁ, শুরু।
সুন্দর মাছ হয়েছে, অনেক মাছ ধরা হয়েছে। এখানে সেই বিখ্যাত সেই জাল দিয়েছে কালীগঙ্গা নদীর তীরে। এখানে মাছ পাওয়া গেছে 10 থেকে 15 মণ, এবং সব মাছ এই নদী পুকুরে নৌকায় রাখা হয়েছে। আর কি করা হয়েছে, কিছু মাছ পুকুরে নিয়ে ছাড়া হয়েছে। এরপর তারা আরো ধরতে আছে মাছ একই জাল এ নিয়ে তারা অত্যন্ত খুশি হয়েছে যে এত মাছ পাইছে। তুমি কি মাছ পাইছে পর খুশি হয়েছো? হ্যাঁ, মাছ পাওয়ার পর সে অত্যন্ত খুশি।
তোমার নাম কি বলো?
ঠিক আছে। সুন্দর এই সেই বিখ্যাত নদী, এই নদীতে সেই মাছের খনি। এখানে প্রচণ্ড পরিমাণে মাছ পাওয়া যায়, যা আপনারা দেখে অত্যন্ত মুগ্ধ হয়ে যাবেন।
অন।
হ্যাঁ, আমরা আসছি কালীগঙ্গা নদীর তীরে এখানে মাছ ধরতে। সেখানে আমাদের ইউটিউবে আসছিল অনেক মানুষ। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকবেন, অনেক অনেক সাপোর্ট দিবেন। এই আপনারা দেখেন, দেখতে থাকুন সেই বিখ্যাত নদী। বিখ্যাত নদীতে প্রচণ্ড পরিমাণে মাছ, সেই বিশাল একটা নদী।
জাল নামাই দিয়ে কই দে পাতিল দিয়ে।
পাতিল টান দে, বেশি দিয়ে পাতিল টান দে।
No, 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 আইসক্রিমই তো মোর গায়ে
ও পাতিল টান উঠি হেলা দিতে দিয়া।
একটা ফাঙ্গাস চাই।
এবারে এই পেশে রাখ, এই পেশে এক হাতে রাখ, আর এক হাতে।
লিটু আইলে জালটা নোয়াই দিয়ে টলারে হালাই দে খবর খবর
দিলে এবার এমনি এটা বিজাবে।
ওই একটা বাংলাদেশের লেজ দেয়।
ওইটা পাক।